তো উনি নাই, ওনার বর্তমানে আমাদের প্রিয় নেতা, যার নেতৃত্বে আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করি এবং আগামী দিনের স্বপ্ন দেখি আমাদের সকলের শ্রদ্ধেয় প্রিয় নেতা জনাব দিন ইসলাম ভাই এবং আমাদের সিনিয়র নেতৃবৃন্দ তো আমাদের তাহের ভাই সহ অনেকে উপস্থিত আছেন। তো আমরা সকলে আজকের এই দিনে নেত্রীর জন্য দোয়া করব, আল্লাহ যাতে নেত্রীকে নেত্রীকে সুস্থতা এবং নেক হায়াত দান করে এবং আগামী দিনে ওনার নেতৃত্বে এবং ওনার নেতৃত্বের মধ্য দিয়ে যাতে একটি সুন্দর সর্বমোট বাংলাদেশ গঠন করতে পারি, সেই লক্ষ্যে যাতে আমরা কাজ করি ইনশাল্লাহ। তো এখন আমাদের সম্মুখে দিন ইসলাম ভাই আমাদের উদ্দেশ্যে দিন দিক নির্দেশনামূলক এবং নেত্রীর জীবন সংক্রান্ত বিষয়ে সংক্ষিপ্ত বক্তব্য ভাই কিছু।
এই মিন্টু ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গণতন্ত্রের মা, আমাদের বিএনপির নেত্রী, আপোষহীন নেত্রী খালেদা জিয়ার একাশিতম জন্ম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজনের প্রত্যেকটা ইউনিটের।